আমায় ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইল গো মরার কোকিলে।
মেলা মেলা মেলা, ওয়ালটন পণ্যের বিশাল কিস্তি মেলা। জি হ্যাঁ ভাই বোন বন্ধুগণ, সকলকে জানাচ্ছি আমন্ত্রণ। ওয়ালটন প্লাজা পঞ্চগড়ের উদ্যোগে আগামীকাল সারাদিন ব্যাপী আপনাদের প্রিয় বুড়াবুড়ি বাজারে বুড়াবুড়ি বাজারে ওয়ালটন পণ্যের ওয়ালটন প্লাজার বিশাল কিস্তি মেলা। এই কিস্তি মেলায় থাকছে ওয়ালটন পণ্যের আকর্ষণীয় দারুণ অফার। সর্বনিম্ন পঁচিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট জমা দিয়ে পাবেন বিশ্ববিখ্যাত ব্র্যান্ড ওয়ালটনের T V, fridge, A C, washing machine, mobile সহ ওয়ালটনের অসংখ্য পণ্য। তাই কিস্তিতে আপনার পছন্দের ওয়ালটন পণ্য ক্রয় করতে দুই কপি ছবি, দুইজন জামিনদার ও সকলের ভোটার আইডি কার্ডের ফটোকপি সহ সপরিবারে চলে আসুন আগামীকাল সারাদিন ব্যাপী আপনাদের প্রিয় বুড়াবুড়ি বাজারে বুড়াবুড়ি বাজারে ওয়ালটন পণ্যের ওয়ালটন প্লাজার বিশাল কিস্তি মেলায়। ওয়ালটন পণ্যের কিস্তি মেলায় আসুন, দেখে শুনে পছন্দ মতো ওয়ালটন পণ্য ক্রয় করুন। এছাড়াও এই কিস্তি মেলায় রয়েছে ওয়ালটন মোবাইল কেনার সুবর্ণ সুযোগ। ওয়ালটনের পণ্য আপনি কিনে হবেন ধন্য।
ওয়ালটন
সৃষ্টিতে
ওয়ালটন
ঘরে ঘরে
ওয়ালটন ভালোবাসা।